Good morning.
আবার শুরু হয়ে গেল আমাদের নিপাস ডেলি ব্লগ।
আমার চুলের দিকে তাকাবে না কিন্তু, হ্যাঁ চুলটা খুব খারাপ অবস্থায় আছে, আমি এখন ফ্রেশ হয়ে আসতে পারিনি, অনেক বেলা হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদের সামনে চলে আসলাম।
আমাদের দুজনের।
এখন আমি বিছানাটা তুলে নেবো। আর সিঞ্জিনীর মা দিদা হচ্ছে গপুকে জাগাতে আসবে, ওই জন্য বিছানাটা তুলে নিই। তো চলো
তারপরে আমার পাশে বসবে, পড়াশোনা করবো আমরা, পড়া পড়া খেলা করবো।
পয়লা পয়লা খেলা করবে। তো চলো,
তারপরে তোমাদেরকেও আমার পড়া দেখিয়ে দেবো কটা। চলো আমাদের যে কাজগুলো বাকি আছে কমপ্লিট করে নেওয়া যাক।
দেখেছো আমি যেই কথা বলতে আসলাম তখন ওনার কথার ঝুড়ি বেরিয়ে আসছে, এতক্ষণ একটা কথা বলেনি তোমাদের সঙ্গে। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি সিঞ্জিনীর সঙ্গে।
হ্যাঁ,
কেমন? চলো দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো।
সারাদিন সঙ্গে থাকবে নিপাস ডেলি ব্লগে, কেউ ভুলবে না দেখা, নাহলে খুব রেগে যাবো আমি।
হুম, ওরে বাবা,
আর আমার আম্মিকে কেউ পচা বললে তো আমি কিন্তু তাও রেগে যাই।
তাই তাই তোমার আম্মি তো পচায়, আমি পচা না?
হুম, না না, আমি ভালো, আমার দিদুন দাদু আমার মা, ওরা সবাই ভালো।
তাই হুম
আমার মা তো সিম্পল ব্লগ ব্লগ করে, যারা নিপাস ব্লগ ব্লগ দেখছো তারা একটু সিম্পল ব্লগ ব্লগ দেখো।
হুম সিম্পল ব্লগ সব ভিডিও দেয় যে দেখবে।
ও দু তিনটে দিয়েছে,
হুম, তোমার মায়ের কোনো ঠিক আছে? তোমার তো দিতেই চায় না। তুই তুই তো করতে পারিস না, ওরকম করলে তো হবে না, একটা ডিসিপ্লিন আছে না একটা, তোমার মতো দিতেই চায় না।
কোনোদিন দেয় কোনোদিন দেয় না। মা বলেছে শুরু করবে কাল থেকে।
হ্যাঁ, কাল থেকে বলতে নেই, কাল থেকে বললে কালই ধরে। একটা ঝাড়ু কিনে কিনতে হবে আমাদের।
দুটো একটা ঝাঁটা আছে তো, এটা দিয়ে ভালো হচ্ছে না, এ ঝাঁটার মতন তো।
হ্যাঁ হচ্ছে, চলো বন্ধ করে দাও এখন।
বাই বাই, আবার ফিরে আসবো আমার পড়া পড়া খেলা নিয়ে।
কিসের চেঁচামেচি হচ্ছে নিচে? কিসের এত চেঁচামেচি হচ্ছে নিচে?
ওই বাবাকে বললাম যে বিস্কুটের বিস্কুট শোনো না, বিস্কুটের প্যাকেটও খুলতে পারছি না।
হুম, পড়াশোনা নেই,
তাই বাবাকে বলছি এটাই বোঝা যায় তোমার বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
বাবা বয়স হয়ে গেছে না?
বসো।
বসো বসো ওনার কাছে, হ্যাঁ ওনার কাছে বসে থাকো, উনি পড়া করবে না।
হ্যাঁ, পড়ার সময় বসো।
সে তখন থেকে গিয়ে আমার কাছে ধর্ণা দিয়েছে, চলো চলো তুমি, আমি পড়বো, তুমি আমার কাছে বসে থাকবে।
হ্যাঁ,
ডাঁটা কত করে গো? কুড়ি টাকা শ।
তবে তো নিয়ে গেল।
ডাঁটা কুড়ি টাকা শ।
এর কাছে দাম বেশি, এর কাছে দাম বেশি।
হ্যাঁ কি বলছে তোমার কাছে? বলে দাম বেশি। হ্যাঁ তাহলে একটু ডাঁটা একটু উচ্ছে শুক্তো বানানো যেত।
দাও
কালকে শুক্রবার নিরামিষ, তাই তো?
বড়।
আবার বাজারে আসবে নাকি রোজ রোজ? ব্যাগ নিয়ে আসিসনি কেন তুই? বড় ভগবান, এখন এই ডাঁটা নিয়ে এই নিয়ে ব্যাগ ছিঁড়ে যাবে না?
আমি জানি না তুমি এত কিছু নেবা, তুমি তো বলে ব্যাগ ছিড়বে না।
পাঁচশো টাকা দাও।
আমাকে বারবার করে দূরে সরিয়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না, বুঝলে তো?
মুড়ি দেখো
একদম দুষ্টুমি করছো আমার সঙ্গে তোমরা নাতনি আর দিদাতে।
আমি বের করবো, ভিডিও করো।
তো এই যে আমাদের বাজার হাট আজকের মতো কমপ্লিট।
কি
এখানে হচ্ছে কিলো হিসাবে আনলে চিকেন, চিকেনের কোথায় আছে মুড়ি?
কিরম ভাবে মুড়ি আনবো, সে তো আবার একটার জন্য যেতে হবে, বারোটা বাজবে তাহলে।
অনেক দূরে।
জয়ের দোকানে মনে হয় না,
ও জয়ের দোকান ওখানে? ওটা কি খুচরো মুড়ি?
ও আমি জানি না, আমি কুড়ি টাকা নিয়ে এসেছি।
যাকে এখন তো দুদিন মুড়ি আর কতক্ষণ লাগবে, তাই শেষ হয়ে যাবে। তুমি শুরু করে দিয়েছে ওই আটার, আটার প্যাকেট যদি ফেটে যায় আর তেলের প্যাকেট, তাহলে বুঝবা মজা।
এখানে এটা আম্মির জন্য এনেছি।
এটা আম্মির জন্য নিয়ে আসলাম। স্বভাব কোথায় যাবে অভ্যাস, এখান থেকে কিছু বাজার না করলে ভাল লাগে না। এখানে বাজার করে করে অভ্যাস হয়ে গেছে তো একটা সময়। তেলটা কোথায় রাখলি?
এই যে মটনের তেল, ওই যে
মটনের তেল কোথায় রাখলি? এই যে মটনের তেলটা আমার ফুরিয়ে গেছে ঘরে, ওই জন্য মটনের তেল। আর এইটা হচ্ছে আমি কিনলাম এই বিস্কুট, খাবো আমরা চাটা দিয়ে। আর ওইগুলো হচ্ছে সিঞ্জিনীর মা বাজার করেছে, আমি কিন্তু সব বাজার করিনি। এটা হচ্ছে আমার বাজার। আর এই যে এখানে আমার দিদি ভাই চিকেনের ব্যবস্থা করছে, চিকেনের। আর ওইখানে সিঞ্জিনীর মা টিফিনের ব্যবস্থা করছে। এখন বাজে বেলা এগারোটা, দেখেছো তো, দেরি করে খেতে দিচ্ছে আমাদেরকে।
খুব দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে আজকে বাজার।
মাকেও খেতে দেয়নি, আমি কাকিমাকেও খেতে দেয়নি এখনো।
আমি কি বাড়িতে ছিলাম কাকিমা?
আর এইখানে হচ্ছে ওর মা যখন ধোবে তখন দেখাবো।
লজ্জা পাবো।
এখানে হচ্ছে চিকেন আছে, আজকে আমরা চিকেন খাবো, চিকেন।
ও মা কোথায় আছো মা? কোন ফটো?
এই দেখো চাল ভিজিয়ে রেখেছে, বুঝতেই পারছো।
এমনিতে আমার মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বলো না chicken chicken.
Chicken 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 chicken, এই যে চিকেন প্রেমী, এই যে তোমরা, এই যে চিকেন প্রেমী আমরা দুজন, বুঝলে?
কি অসভ্য।
ওই দেখো কি দুষ্টুমি।
হাই বন্ধুরা,
আমি কথা বলবো, তুমি না। কথা হচ্ছে আমি কেন চিকেন খাই না, মাছ খাই না, বলো তো তুমি একটু। বাড়িতে আমি কেন খাই না?
কেন এখানে এসে খেতে পারবে বলে আমার মায়ের হাতে চিকেন মাছ খুব পছন্দ করে আমার আম্মি।
সেটা পছন্দ করি। আর তার চেয়ে বড় কথা আমার ওই যে অভ্যাসটা থেকে গেছে জানলা দিয়ে দেওয়া, এটাকে ওইটাকে ওখানে তো আর জানলা পাচ্ছি না, হাত বাড়িয়ে জানলা দিয়ে দেবো ওকে, যে জানলা দিয়ে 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 আমার কি বাজে অভ্যাস হয়ে গেছে, এখন আমি একা একা খেতে পারি না ওকে রেখে দিয়ে, খুব বাজে অভ্যাস হয়ে গেছে। চিকেন মাছ খেতে গেলেই ওর মুখটা ভেসে ওঠে আমার। জানি না তোমরা বিশ্বাস করবে কি না, তো হয়তো এটারই নাম ভালোবাসা। ওর ওর তো দুধের শিশু, ও ও এটা বোঝে যে আমি ওই জন্য কতটা ভালোবাসে আমাকে, বুঝলে তো?
না মা, মা হাত দিয়ে ওঠো, এটা মানে কটা ইয়ে দিল, কি আছে হাত দিয়ে ওঠো আর চিনি না।
চিকেন নিয়ে আসলাম। ওর মাও বলছিল আমাকে যে তুমি তো আসলে খালি এখানে খরচ করো, তুমি এখানে আসলে খালি খরচ হয় তোমার পয়সা, তুমি কেন আসো আমাদের বাড়িতে <laughs> খরচা করতে, তোমার তো লাভ কিছু হয় না, লোকসান হয়।
এ মা সুগার দে তো, সুগার
আমি বলি বাহ, এই চিনলি আমাকে এতদিনে। দেখো ওই সিঁড়িতে বসে বসে কিন্তু ফার্স্ট ভিডিওটা করেছিলাম, বুঝলে, এই বাড়িতেই ফার্স্ট ভিডিওটা কিন্তু এই বাড়ি থেকে শুরু করেছিলাম। আর সিঞ্জিনীর মায়ের ইয়েতেই, কাকিমা তুমি করো, কাকিমা তুমি করো, মনে আছে রিমি?
লাইট, তখন রিং লাইটটা ছিল।
তখন রিং লাইটটা ছিল, ওই উপরে সিঁড়িতে বসে বসে নীল রঙের ওড়না গায়ে দিয়ে ফার্স্ট ভিডিওটা করেছিলাম এই বাড়ি থেকেই। এই বাড়ি থেকেই এই বাড়ি থেকেই আমার শুরু ইউটিউব জার্নি।
আমি চিল্লিয়েছি, হ্যাঁ কাকিমা করো, কাকিমা করো, ঠিক উঠবে, হবেই।
করো, তোমার কথা সবাই বুঝবে, তুমি সব মন থেকে বলো।
ও বলে বলে আমাকে ইউটিউবে এনেছিল। তারপরে তো দিদি ভাইরা আমার হুম হুম
কিন্তু এক সময় তুমি বলতে যখন এ বাড়িতে থাকতে, তুই কর আমি আসবো, দেখবি তুই উঠবি, তুই কর, তুই আমার কম পেছনে লেগেছিল কিন্তু আমি করেই আননি।
কত বলতাম আমি মন্দিরার মা না, তুই আমার আমাকে তোর ভিডিওতে দেখাবি, দেখবি তোর চ্যানেলটা আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে, খুব ভালো। তখন থেকে ও যদি করতো এতদিনে সত্যি তোর হয়ে যেত, অনেক কিছু হয়ে যেত।
কিন্তু সেই সময় ওই যে কেসের জন্য না ভয়ে করতে পারি।
ওই কেস কেস করে বলে না কেস চলছে, এই হবে সেই হবে, তারপরে তো আর হলোই না। এখন আমি
জানো এটা দিয়ে আমি খেলতেও পারি, এখানে যে এই বাবলগুলো ফুলে আছে, এরম করলে এইদিকে চলে যাচ্ছে, এরম করলে এইদিকে চলে যাচ্ছে।
হুম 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 খেলা করো, করতে করতে ফচ করে বেরিয়ে যাবে।
এ নাও জল টল নিয়ে চিনি লাগলে নিয়ে নেবে।
চলো তাহলে আমরা একটু ছাতু মুড়ি খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে আসছি।
তা আবার পরে আসবো, বাই বাই, আবার আসবো পরে।
আমাদের ম্যাডাম চলে গেল পড়া পড়িয়ে, সিঞ্জিনীর ম্যাডাম, এই যে সিঞ্জিনী ম্যাডামের পড়ানো হয়ে গেল, সিঞ্জিনী ম্যাডাম চলে গেল। আর এখানে হচ্ছে দেখো আজকে কি স্পেশাল রান্না হচ্ছে দেখো বন্ধুরা। এই দেখো আমার দিদিভাই কি কষ্ট করে যেটা বেটে দিল, তোমরা বলো তো। দেখো এইসব ভালোবাসা তোমরা বুঝবে না গো। দেখো মিক্সি খারাপ, সেই শিলনোড়ায় কুটে কুটে বাটলো।
মিক্সি খারাপ,
দিদিভাইয়ের শরীরটা খুবই খারাপ, মানে সিঞ্জিনীর দিদা, সিঞ্জিনীর দিদার ভীষণ শরীর খারাপ, তবুও বোন খেতে চেয়েছে বলে কথা, পটল বাটলো বসে বসে। এই যে পটল বাটা, এটা তোমরা নিশ্চয়ই জানো, আর যদি না জানো তাহলে আমাকে বলবে, আমি তোমাদের একদিন বানিয়ে দেখাবো আমার ওই চ্যানেলে।
ছোকা ওটা
ওই চ্যানেলে পটল বাটা করে দেখাবো একদিন, পটল বাটা কিংবা ঝিঙে বাটা,
পটলের চোখলা,
পটলের ধোক কি চোকা নাকি বলে, হ্যাঁ না ওই আমরা এটা আমরা ভেদো বাঙালি না, একদম সেই মানে খাস বাঙালি, ওই জন্য
চো চোকা চোকা না কি বল, চোকলা। আর ঝিঙে,
আমার পড়া হয়ে চলে এসছে এবার।
হ্যাঁ খুব। আর এখানে আছে সব ভালো লাগে।
ঝিঙে চোকলা বাটাও খেতে ভালো লাগে।
আর এখানে হচ্ছে ও হো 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 কখন
চিকেন কষিয়ে আমি এতে ফুটাতে দিয়েছি, কেন বলো তো, আমি আবার ননস্টিকের
হুম
আমার একটা দিও না, আমার একটা দিও না,
কড়াইয়ে রান্না করতে পারি, এতেই করিয়েছি কষিয়েছি, দাঁড়াও
এটার মধ্যে কষিয়ে নিয়ে এটার মধ্যে এখন জল দিয়ে,
একটা দিও না।
ঢেলে জল দিয়ে ফুটিয়ে
বেশি জল দেবে না, একটু কষা কষাই ভালো লাগে।
এই যে বেশি জল নেই, এই দেখো ফুটছে এখন, ফুটুক।
হ্যাঁ বেশি জল নেই।
লঙ্কা উপর থেকে দিয়েছি কারণ আমার মেয়ে আর আমার দাদু, আমার দুই বাচ্চারা খেতে পারে না জাল।
হুম হুম দুটো বাচ্চা আছে, মানে সিঞ্জিনীর দাদু আর মেয়ের জন্য, ওই জন্য লঙ্কা আস্তে আস্তে দেওয়া হয়েছে। আর এইটা তো আমার ও
এটা হোক, এখনো দেরি আছে।
এখন সিঞ্জিনীর মা রান্না করছে, আর তোমরা যে আওয়াজটা পাচ্ছ তা হচ্ছে ওই যে তোমরা বলবে না যে আওয়াজ পাচ্ছি আওয়াজ পাচ্ছি। আর এই যে আমাদের দিদিভাই এখানে বসে আছে, দিদিভাই এখন বোনকে পটল বাটা খাইয়ে হাঁপিয়ে গেছে, আর আমি হচ্ছে দোকানে যাবো এই যে পঞ্চাশ টাকা নিয়ে তার আনতে। চল দোকানে নিয়ে আসি তার, তার আনতে যাবো।
কোথায় কি আনবো? তা
মাথাটা একটু সামনে সামনে আঁচড়িয়ে নে, নিয়ে চল দুজনে টুকটুক করে একটু তার নিয়ে আসি।
এই তো, এই যে দাদুর দোকানে পাওয়া যায়, এই দাদুর দোকানে নেবা কে
না হ্যাঁ তো দাদুর দোকানে মানে না দাদু খোলা আছে, যা
এই এই চারটের সময় বন্ধ করে।
আসতে দৌড়াদৌড়ি। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বল, দাঁড়া চলে যাস না, এখানে ওখানে জুতো পাড়াস আমি ধুয়ে দিয়েছি। নিয়ে কি করছে, দশ টাকার তার কড়াই মাজা তার, দশ টাকার কড়াই মাজা তার <laughs> বলতে বলতে যাচ্ছে। একটা জিনিস তাও মুখস্থ থাকে না, তাহলে কি পড়াশোনা করবি বল? হ্যাঁ ভালো আছো? আর ছুটি নাকি?
হ্যাঁ যাই না
যাও না, রেস্ট।
একটুক্ষণ রেস্টে চলে যাও তুমি।
ভালো, একটু রেস্ট নেওয়া ভালো মাঝে মধ্যে।
আর ওটাই দেখছো দোকান, বাবা দোকান বন্ধ করতেই গেছে।
দিয়ে ওই তো মানে আরেক দু সেকেন্ডের জন্য পেয়ে গেছি আমরা। রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, সকালে ও খেয়ে যায় না, আবার কে দশ বার
না না বাবা, এই এই গরমে গ্যাসের কাছে যাওয়াই যায় না।
ওই সকালে একবার গরমে গরমে করে নাও একবার।
তারপরে স্নান ধান করে উঠে পড়ো ব্যাস।
হ্যাঁ, স্নানে যাবো।
ঠাকুরের এ জল চলে গেছে না? খেলে
ও চামচে করে আমাকে তুলে দিয়েছে পটল বাটা টেস্ট করার জন্য। আমাকে ধরো, অজ্ঞান হয়ে যাচ্ছি কিন্তু।
ঝাল হয়েছে?
মানে আরো টানবে, আরো টেস্ট বেড়ে যাবে।
কি হয়েছে? হয়েছে?
অজ্ঞান হয়ে যাচ্ছে বলছে।
ও কি টেস্ট! রিমির কাছ থেকে আমি ফার্স্ট খেয়েছিলাম, আর যখনই পটল কাটতাম রিমিকে ডাকতাম, রিমি পটলের খোসাগুলো রেখে দিলাম কিন্তু।
ওই তো আমিই তো করতাম, তখন তো রিমির মাথাও ঠিক ছিল না। আমি পাথরও করি।
নিয়ে এসছো? পয়সা করে আবার সে এতটা জুতো নিয়ে আসলো।
ও বেশ।
ও চলো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার আসলাম, স্নান করে চলে এসেছি আমি। আমার স্নান হয়ে গেছে। আর এই যে এখনও আমি ওপরে ঘরেই রয়েছি। সিঞ্জিনীর মা হচ্ছে স্নান করে, রান্না করে স্নান করে পুজো দিয়ে নিচে গেছে, এখন ভাত বাড়ছে। আর আমি একটু তোমাদের ঠাকুরটা দর্শন করাতে আসলাম। ওর পুজো দেওয়া হয়ে গেছে। চলো নীলকণ্ঠ, জানো তো বন্ধুরা, আমি সেদিনকে তোমাদের দেখালাম না, এই যে এটা এনেছিলাম, হ্যাঁ একজন কমেন্ট করেছিল অনেকদিন আগে, অতটা মনে নেই নামটা, যে এখানে এইটা দিয়ে রেখেছে কেন, এই যে এটার উপরে রেখেছে বলে বলেছিলে। তো তার জন্য আমার শিবের মানে ইয়েটা ওকে ফোন করেছিলাম যে ছবি পাঠা, আমি তাহলে সেই মতো কিনবো, কিন্তু এটা ছোট হয়ে গেছে বুঝলে, এটা ছোট হয়ে গেছে বলে আবার পাল্টিয়ে নিয়ে আসবো আমি রানাঘাট থেকে। তো এই দেখো আমাদের বাবা ভোলেনাথ শিবশম্ভু, এই যে চলো আবার পাল্টাতে পারে। এই যে গোপু সোনা, এই যে গুরুদেব, চলো পুজো দেওয়া এইটাতে আমি ফুলই করতাম, এটা আমার ছিল। কত জিনিস ছিল গো সংসারে, আর সংসার সংসার মানে তো জিনিস। এই দেখো সিঞ্জিনী বলছে, বাবা তুমি এরমভাবে ভাঁজ করে করে রাখলো কেন, রাখছো কেন দিদি আম্মি, তাই বলছে সিঞ্জিনী, তুমি এরম ভাঁজ করে করে রাখছো কেন আম্মি? তাই বললাম যে দেখো এরম করে ভাঁজ করে রাখলে জিনিসটা আয়রন করতে হবে না। তো চলো লাইটটা বন্ধ করে দিই, দিয়ে এখন খাইতে ডাকছে, এখন অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে আর রেগে যাচ্ছে সবাই, বুঝেছো আমার উপরে। যাই খেয়ে আসি, খাওয়া দাওয়া করে আবার বসবো। আর এই দেখো আমাদের প্রসাদ, প্রসাদ প্রসাদ, এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম।
লেডি গিনি কেমন দেখাচ্ছে, তোমাকে হাসবে।
লেডি কিনি না আসুক, লেডি কিনি। এই যে সিঞ্জিনী আর সিঞ্জিনীর দাদু খেতে বসে গেছে, আর দিদা এখানে। আচ্ছা তোমরা ওইটা ওখানে ওইভাবে রেখে কাজ করো কেন? হ্যাঁ ওইটা
কোনটা গো?
অতিথি নারায়ণকে দেখো সাজিয়ে দিয়েছে কেমন নারায়ণী। আমি তো নারায়ণ না, আমি নারায়ণী। এটা হচ্ছে পটল বাটা, এটা হচ্ছে পেঁপে আলু সিদ্ধ, আর এটা হচ্ছে পাকা পটল মাখা। বৃষ্টি পড়ছে? হ্যাঁ তো, হ্যাঁ তো বৃষ্টি পড়ছে, দেখো
না বৃষ্টি পড়লে ভালো, বৃষ্টি পড়লে ছিট পড়বে তো। না না
এই যে পড়ছে পড়ছে বৃষ্টি পড়ছে। টাপুর জল খাও, জল খাও, খেতে খেতে কথা বলতে নেই, খেতে খেতে কথা বলবা না, জল খাও।
দেবো মা, এবার কেন খাইয়ে দেবো না?
ওই যে জল,
খাবেই না, তা কথা শুনবে না।
তুমি কথা শুনবে না আমার?
পেঁয়াজ দাও,
হুম
খুব জোরে বকা দেবো।
পেঁয়াজ দাও, পেঁয়াজ ফেলে দাও।
ও জল খাও, হিচকি উঠছে, হিচকি উঠলে জল খেতে হয়।
শুনবেই না।
যদি শুনে যাবে আমি কান কাটবো।
এই তুই কি করছিস?
ঠিক
তুই কি করছিস এটা? এ আমার আমার ঠ্যাংটা নিলি কেন?
দাদা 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 দাদা,
দা দিস না দাদুকে, আমি খেয়ে নেবো।
সিঞ্জিনি তুই আমার ঠ্যাংটা খেলি কেন?
শসা কাটি আর একটা
বল আর একটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে
ঠ্যাং তো আমি খেতে ভালোবাসি।
শসা কাটি বাবার লুঙ্গিটা বেড়েছে নিয়ে আয়।
আরেকটা আছে না? তুমি খুশি?
আমি শসা খাবো না, যা আছে থাক।
কি দিয়ে ভাত খাচ্ছ আজকে?
বাবার লুঙ্গিটা নিয়ে আয়।
মাংস।
খুব খুশি তাই?
এবারে শসা দেবো মানে
খাও
না
পেঁয়াজ কি দেবো?
সোনা বুড়ি, খাও।
দরকার নেই, আর কিছু দিতে হবে না।
কিছু দিতে হবে না? কিচেন
তুমি কয় পিস খেতে পারো?
কিচেন দিতে হবে,
তুমি কয় পিস খেতে পারবা?
যত হবে চল্লিশ।
যত দেবে তাহলে এই গামলাটাই তোমার নামে দিয়ে দিলাম।
Thank you.
ওরে বাবারে, সঙ্গে সঙ্গে একটা thank you. তাহলে আমরা খাবো কি দিয়ে?
তোমরা ওখান থেকে একটা একটা করে উঠিয়ে নাও, বাকিগুলো আমাকে দিতে হবে।
ও দেখো বন্ধুরা কি সব বলছে, পাগলি মেয়ে একটা। একদিন অত খেলে শরীর খারাপ করবে না বোকা, সেটা বোঝে না। দেখো আমাদের সিঞ্জিনি সোনা কি সুন্দর একা একা ভাত খায়, তা আবার মাছ দিয়েও, মাছ দিয়েও যদি ভাত দাও না, যতই কাঁটা থাকুক সিঞ্জিনি একা একা ভাত খেতে পারে, জানো তোমরা।
তুমি আগে খেতে বসো।
চলো টাটা, এখনকার মতো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
কেন জানি না, আমার শ্বশুর বাড়িতে ঢুকে আমি বসে রয়েছে। আমার যা থাকে আছে খাবে, নিজের বাপের খাবে, আমার কি খাচ্ছে এটা জানি না, কিন্তু আমার একখানা আশা পূর্ণ হলোক নাই। কেন কি আমি একখানা বলতাম যে নদী
আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। এই কথাটা তো গান আমার গলার সুর কেন বাচ্চা নাই কেন জানি বটে, কিন্তু একটু বললাম আমার মনের কথা, তোমরা একটু উত্তর দিও কেন।
সিঞ্জিনি তোর মা আজকে পাগল হয়ে গেছে।
আমার ননদ ওটা আমার শ্বশুর বাড়িতে থাকে, নিজের শ্বশুর বাড়িতে যাই না কেন।
এই দাঁড়া, পড়ে যাবে মা, বলতে দে না, দাঁড়া কথাটা শেষ করতে দে, চুপ, বল বল বল।
তোমরা একটু উত্তর দিও, আমি তার তোমার আপনাদের উত্তরের আশায় রইলাম। বাই বাই টাটা,
কি তারপরে কি?
তোমাদের উত্তরের আশায় রইলাম। Bye bye tata, bye bye tata.
Bye bye tata, bye bye বলে নাকি বাই বাই টাটা। সিঞ্জিনি ও কি হচ্ছে, পড়ে যাবে মা চেয়ার থেকে,
এটা অসভ্য, এটা অসভ্য কাজ।
হাতে বন্ধ।
চেয়ার থেকে পড়ে যাবে মা।
আমি এটা না অনেকদিন ধরে ভাবছি, বুঝেছো?
ছাড়ো, অনেক কিছু লিখে লিখে রেখেছি জানো, যে ছাড়ো এটা লিখবো।
হ্যালো বন্ধুরা, এখন দেখো এখানে পরের দিন সকালে চলে আসলাম আবার। ওখানে সন্ধেবেলা বসে বসে সবাই মিলে আড্ডা, গল্প, চা মুড়ি খাওয়া এসব চলছিল আর খুব হাসাহাসি হচ্ছিল, ইয়ার্কি আড্ডা। সিঞ্জিনীর মা, আমি, ওর দিদা সবাই মিলে আড্ডা আর কি করছিলাম। করতে করতে রাত্রিরে আর ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকালে বলতে অনেকটাই বেলাই হয়তো হবে। সিঞ্জিনীর দিদার স্নান হয়ে গেছে, পুজো দেবে। তা দিদি তো তিনতলা ছাদে উঠতে পারে না, ওই জন্য আমি বললাম দিদিভাই তুমি পুজো রেডি করো, আমি তোমাকে ফুল তুলে এনে দিচ্ছি। তার জন্য এই দেখো ছাদে চলে এসেছি। আর দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু বৃষ্টি হয়ে গেছে অলরেডি, এখনও পড়ছে, ফোঁটা ফোঁটা পড়ছে বৃষ্টি, এক ফোঁটা দু ফোঁটা। আর আমি ছাদে চলে এসেছি ফুল তুলতে। এই নীলকণ্ঠ গাছটায় না অনেক ফুল ফোটে জানো বন্ধুরা, অনেক অনেক ফুল ফোটে নীলকণ্ঠ গাছটায়। আর ওই জন্যই নীলকণ্ঠ ফুল দিয়েই বেশিরভাগটা সাজানো হয় সিংহাসনটা, কেননা এখানে অন্য ফুল তো পাওয়া যায় না। আর রেগুলার দশ টাকা দিয়ে ফুল কেনাটাও সম্ভব না, যদিও বাজার খুবই কাছে, একদম মানে একটা বাচ্চাকেও পাঠিয়ে দিলে চলে আসতে পারবে বাজার করে নিয়ে। এই যেমন আমার বঙ্কিমনগরে আমার বাড়ির কাছে বাজার খুব কাছে, সেই রকম মানে ওখানেও মধ্যমগ্রামেও সিঞ্জিনীদের বাড়ির একদম পাশেই বাজার। গলিটা গলি দিয়ে গেলে একদম গলি দিয়ে বেরোলেই বাজার, কদমতলা বাজার। তো যাই হোক, রোজ তো ফুল কেনা সম্ভব না বলো। আর আমার বঙ্কিমনগরে তো ফুলই ফুল কিনতেই পাওয়া যায় না এই বাজারে। আমাকে তো রোজ মেঘের মা অল্প করে ফুল রেখে দেয়, ওদের মন্দিরে পুজো দিয়ে আমার জন্য অল্প করে ফুল রেখে দেয় মেঘের মা, আর আমি ওই ফুলটা দিয়েই পুজো দিই। আর রানাঘাট গেলে হয়তো মাঝে মধ্যে কিনে নিয়ে আসি, কিন্তু এখানে এখানকার বাজারে ফুল পাওয়া যায় না, এইটাই আর কি। তো চলো আমি ফুল তুলে নিচ্ছি, দেখো গাছে মোটামুটি ঘুরে ফিরে ফুল তুলে নিচ্ছি। আর ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। আমি কিন্তু এখন বন্ধুরা বাড়ি চলে এসেছি। আমি গতকালকে ভিডিও দিতে পারিনি তোমাদের, তার জন্য আমি ক্ষমা চাইছি। রেগুলার মেনটেন করতে পারছি না গো, আমার শরীরটা ভীষণ খারাপ হঠাৎ করে। আর গতকাল তো আরও বেশি খারাপ হয়ে গেছে, কারণ একাদশী ব্রত করে ওই ওয়াইফাই ম্যাশ ওটা লাগাতে এসছিলো, আমি ঠিক রান্না বান্না করতে পারিনি না খেয়ে থাকার জন্য, মানে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। তল তো চলো আমার ফুল তোলা হয়ে গেছে অলরেডি, আর আমি চলে এসেছি। এই যে এবার ক্যামেরাটা হাতে নেব। <laughs> তো এই জবাটা এত সুন্দর, দেখো, চলো দেখতে থাকো কেমন।
জবা, জবার জাতটা দেখো কি সুন্দর না, জবার জাতটা অপূর্ব সুন্দর, অপূর্ব, অসাধারণ জবা, অসাধারণ। এটা পঞ্চমুখী জবা না। দিদিভাই পুজো দিচ্ছে, ফুলটা নিয়ে যাই, বৃষ্টি পড়ছে। দেখবে কেমন বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে। এই দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই দেখো রাস্তাঘাটের অবস্থা দেখো। দেখো। হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye, good morning.